স্বর্ণের দাম বেড়ে রেকর্ড করল। বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে দুই হাজার ছয়শো তেরো টাকা বেড়েছে। সতেরোই মার্চ থেকে নতুন দাম কার্যকর করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জুয়েলারি সমিতি। রোববার বাজুসের স্ট্যান্ডিং কমিটির and pricing and price monitoring বৈঠকে দাম বাড়ানোর সিদ্ধান্ত হয়। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই হাজার ছয়শো তেরো টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লক্ষ তেপ্পান্ন হাজার চারশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা বাড়িয়ে দাম রাখা হয়েছে এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম দুই হাজার একশো সাতচল্লিশ টাকা বাড়িয়ে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এক হাজার আটশো একত্রিশ টাকা বাড়িয়ে এক লক্ষ তিন হাজার চারশো একাত্তর টাকা রাখা হয়েছে। স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম দু হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা অপরিবর্তিত রয়েছে। এর আগে নয় মার্চ সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক হাজার আটত্রিশ টাকা কমিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা এবং একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম নয়শো একানব্বই টাকা কমিয়ে এক লক্ষ চৌচল্লিশ হাজার চার টাকা, আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম আটশো বাহান্ন টাকা কমিয়ে এক লক্ষ তেইশ হাজার চারশো আঠাশ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম সাতশো পঁয়ত্রিশ টাকা কমিয়ে এক লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা নির্ধারণ করা হয়। তার আগে পাঁচই মার্চ সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম তিন হাজার পাঁচশো সাতান্ন টাকা বাড়িয়ে এক লক্ষ একান্ন হাজার নয়শো টাকা নির্ধারণ করা হয়েছে। একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম তিন হাজার তিনশো চুরানব্বই টাকা বাড়িয়ে এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দু হাজার নয়শো পাঁচ টাকা বাড়িয়ে এক লক্ষ চব্বিশ হাজার দুশো আশি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম দু হাজার চারশো পঁচাশি টাকা বাড়িয়ে এক লক্ষ দু হাজার তিনশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।